আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, একটা অন্য ধরনের ভিডিও নিয়ে আপনাদের সামনে এসে হাজির হয়েছি। আপনারা জানেন যে আমি এখন একটা অনলাইন পত্রিকা চালু করেছি যার নাম agriculture news twenty four dot com. ওই পত্রিকার জন্যই মূলত একটা লেখা লিখছি, গর্ভকালীন গাভীর যত্ন পরিচর্যা। আপনারা জানেন যে doctor Mehedi Hasan sir, doctor Nurul Amin sir মারা গেছেন এবং ডাক্তার জহিরুল ইসলাম স্যার, তাদের সাথে সাথে ঘুরেছি। তাদের বিশেষ করে ডাক্তার নুরুল আমিন স্যারের কিছু ফাইন্ডিংস আমার কাছে ছিল। আমরা যখন একসাথে বাংলা ভিশন এবং জিটিভিতে কাজ করতাম তখন আমাকে অনেক কিছু লিখে তার যেটা মনে আসতো সেটা লিখে লিখে আমাকে দিতেন, সেগুলো আমার কাছে আছে। সেগুলো দিয়েই কিন্তু মূলত লেখাটা আমি তৈরি করেছি। যদি এখানে যদি কোনো ভুল ত্রুটি কিংবা কোনো দ্বিমত থাকে আপনারা আমাকে কমেন্ট করবেন, আপনারা জানাবেন, আমি সেটা আপগ্রেড করব। তা আমরা কি লিখেছি সেটাকে জানেন যে গর্ভকালীন গাভীর যত্ন ও পরিচর্যা। যেমন আগে জানতে হবে যে গাভীর গর্ভধারণকাল কতদিন। হ্যাঁ বন্ধুরা, গাভীর গর্ভকাল গড়ে দুশো আশি দিন। আবার বলছি, গাভীর গর্ভধারণকাল গড়ে দুশো আশি দিন। প্রাকৃতিক বা কৃত্রিম যেভাবে পাল দেওয়া হোক না কেন, কখন পাল দেওয়া হয়েছে সে সময়টি মনে রাখতে হবে এবং প্রতিটি গাভীর স্বাস্থ্য রেকর্ড পরীক্ষার মাধ্যমে গাভী গর্ভধারণ করেছে কিনা এই বিষয়টিও নিশ্চিত হতে হবে। দুগ্ধবতী গাভীর ক্ষেত্রে গর্ভাবস্থা ছ মাস পর্যন্ত যত্ন পরিচর্যা, খাদ্য সরবরাহ ও দুধ দহন স্বাভাবিকভাবে চলবে। ছ মাসের ঊর্ধ্বে গর্ভবতী গাভীকে দৈনিক খাদ্যের অতিরিক্ত দানাদার খাদ্য দিতে হবে। গাভীর ওজন যদি দুশো থেকে তিনশো কেজি হয় তাহলে তাকে আধা কেজি থেকে এক কেজি অতিরিক্ত দিতে হবে। তিনশো থেকে চারশো কেজি যদি হয় গাভীর ওজন তাহলে এক থেকে দেড় কেজি অতিরিক্ত দিতে হবে। আর চারশো থেকে পাঁচশো কেজি হলে দেড় থেকে আড়াই পৌনে তিন কেজি পর্যন্ত দানাদার মিশ্রণ খাবার অতিরিক্ত দিতে হবে। এখন এই জিনিসটা একটু ক্লিয়ার করে বলি যে আপনার গাভীর ওজন হলো পাঁচশো কেজি, সেক্ষেত্রে আপনি কতটুকু খাবার গাভী পাইতো? যদি আমরা দেড় কেজি হিসেবে ধরি তাহলে ছয় কেজি পেত, ছয় কেজির সাথে দেড় কেজি অতিরিক্ত, কারণ ভিতরে একটা বাচ্চা আছে। যদি আপনার গাভীর ওজন হতো চারশো কেজি, চারশো কেজি হলে কিন্তু সেখানে আমাদের যদি আমরা ওয়ান পয়েন্ট ফাইভ ধরি বা দেড় কেজি ধরি তাহলে ছয়শো কেজি খাবার পাবে, তার সাথে আরো দেড় কেজি বা দুই কেজি অতিরিক্ত দানাদার খাবার দিতে হবে। এখন বয়স ভেদে অতিরিক্ত খাদ্য চাহিদাকে প্রেগনেন্সি অ্যালাউন্স বলে, ঠিক আছে। এখন আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করছি, গর্ভবতী গাভীকে এই বয়সে খাদ্য প্রদানের যে দুটি গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখতে হবে তা হলো, গাভীর কোনোভাবেই চর্বি জমতে দেওয়া যাবে না। গাভীকে বা গাভীর কোনোভাবেই চর্বি জমতে দেওয়া যাবে না এবং দানাদার মিশ্রণের সাথে প্রয়োজন মোতাবেক ক্যালসিয়াম ও ফসফরাস জাতীয় খাদ্য সরবরাহ করতে হবে। আবারও বলছি, দুটি জিনিস খুবই গুরুত্বপূর্ণ। একটা হলো গাভীর কোনোভাবেই চর্বি জমতে দেওয়া যাবে না এবং দানাদার মিশ্রণের সাথে প্রয়োজন মোতাবেক ক্যালসিয়াম ও ফসফরাস জাতীয় খাদ্য সরবরাহ করতে হবে। তবে বকনা বাছুরের ক্ষেত্রে একটু কিন্তু ব্যতিক্রম আছে। বকনা বাছুর বলতে কি, যে বাছুরটা প্রথম মা হতে চলেছে তাকে বকনা বাছুর বলা হয়, ঠিক আছে। অনেকে গাভী বলে ফেলেন, কিন্তু গাভী বিয়ের পর থেকে গাভীর নামটা শুরু হয়। আমরা যদি বলি যে বকনা বাছুরের ক্ষেত্রে পাল দেওয়ার পর থেকে সুষম খাদ্য সঠিক পরিমাণে সরবরাহ করা উচিত, কারণ এই সময় গর্ভের বাচ্চা ও বকনা বাছুরের শরীরে বৃদ্ধি একই সাথে ঘটে থাকে। গর্ভবতী বকনা বা গাভীকে ক্যালসিয়াম বা ফসফরাস জাতীয় খনিজ পদার্থ সমৃদ্ধ খাদ্য সরবরাহ করা উচিত। গর্ভাবস্থায় বকনা গাভী যেন প্রচুর পরিমাণে পরিষ্কার পানি খেতে পারে সে ব্যবস্থা রাখতে হবে। যেমন দানাদার খাদ্যের মিশ্রণ, আমরা একটি দানাদার খাদ্যের মিশ্রণের হিসাবটা আপনাদেরকে দিতে চাই। খাদ্যের নাম গঠন শতকরা হার। যেমন আমরা যদি দানাদার খাদ্যের কথা বলি, এখানে আমরা দানাদার খাবার একটা জিনিস, একটা হলো ভুসি জাতীয় খাবার, একটা খোল জাতীয় খাবার, একটা মাছের গুঁড়া, একটা খনিজ লবণ। এই হচ্ছে পাঁচটা জিনিস। এই পাঁচটা জিনিস আবার কিন্তু আলাদা আলাদা ভাগ আছে। যদি আমরা দানাদার খাদ্য বলি, সেখানে কি কি থাকতে পারে? গম, ভুট্টা, খেসারি ভাঙা। কি কি থাকবে? গম, ভুট্টা, খেসারি ভাঙা। যদি ভুসি বা কুড়া জাতীয় বলি, যেমন গমের ভুসি, চাউলের কুড়া, খেসারির ভুসি, এই। আবার যদি খোল জাতীয় বলি, খোলের ভিতরে যেমন তিল, নারকেল, তুলা, সরিষা, বেশ কয়েক প্রকার খোল আছে। এখন এরপর যদি মাছের গুঁড়া বলি তা এবং সয়াবিন মিল, এমন খোলের জিনিস আবার ক্লিয়ার করি। যদি আপনাদের কাছে তিলের খোল থাকে অথবা নারকেলের খোল থাকে, তুলার বীজ থাকে, তাহলে যে টোয়েন্টি পার্সেন্ট বা ফিফটিন পার্সেন্ট দেওয়ার কথা সেটা দিবেন। যদি মনে করেন আপনার কাছে সবগুলো আছে, তাহলে সেটাই ওই ফিফটিন পার্সেন্ট। দেখা যাচ্ছে আপনি টোটাল ইসের ভিতরে পড়বে দুই কেজি, দুই কেজি খোল, তাহলে আপনি পঞ্চাশ গ্রাম নারকেল, পঞ্চাশ গ্রাম তিল, পঞ্চাশ গ্রাম তুলা, পঞ্চাশ গ্রাম সরষে, এইভাবে ভাগ করে দিবেন। মানে এটা কম বেশি দিয়ে না দেওয়াই ভালো। আর খনিজ ও লবণ, যেমন লবণ ওয়ান পার্সেন্ট এবং হাড়ের গুঁড়া, লাইমস্টোন পাউডার, ঝিনুকের পাউডার, ডিমের খেসারি, ডিমের খোসার পাউডারও কিন্তু পাওয়া যায়। এগুলো কিন্তু সংগ্রহ করে এটা আপনারা দিবেন। এখন এখন আমরা আলোচনা করব প্রসবের প্রায় দুই সপ্তাহ পূর্ব থেকে, প্রসবের প্রায় দুই সপ্তাহ পূর্ব থেকে বকনা বা গাভীকে একটু বড় ধরনের ঘরে পৃথকভাবে খোলা অবস্থা রাখতে হবে। প্রতিদিন হাঁটা চলার ব্যবস্থা করতে হবে, পরিষ্কার নরম বিছানার ব্যবস্থা করতে হবে। খেয়াল রাখতে হবে গর্ভাবস্থায় যেন কোনোভাবেই বকনা বা গাভী উত্তেজিত না হয় বা আঘাত না পায়। গর্ভা গাভী বা ষাঁড় যেন বকনা বা গাভীর উপর লাফ না দেয়, সেদিকে লক্ষ্য রাখতে হবে। এই সময় বকনা বা গাভীর খাদ্যের পরিমাণ ধীরে ধীরে কমিয়ে দিতে হবে। পায়খানা পরিষ্কার ও শরীর ঠান্ডা থাকে এ জাতীয় খাদ্য সরবরাহ করতে হবে। এখন এখন আমরা আলোচনা করছি প্রসবকালীন গাভীর যত্ন ও পরিচর্যা। হ্যাঁ, care and management of cow during parturition.
প্রসবের কিছু সময় পূর্ব থেকেই গাভীতে কিছু প্রকাশ পেতে থাকে, যেমন উলান ফুলে যাওয়া, বালবা স্বাভাবিক চেয়ে দুই থেকে ছয় গুণ পর্যন্ত ফুলে যায় এবং লেজের গোড়ার দিকে মিউকাস বা রস বের হয়ে থাকে। এ সময় গাভীকে প্রসূতি ঘরে নেওয়া উচিত। প্রসূতি ঘর পরিষ্কার ও জীবাণুমুক্ত হতে হবে এবং আলো বাতাস চলাচলে ও ভালো বিছানার ব্যবস্থা থাকতে হবে। আবার বর্ষাকালে এবং শীতকালে ব্যতীত অন্য সময়ে খামারের কাছাকাছি পরিষ্কার ছায়াযুক্ত এবং ঘাস আছে এমন স্থানও নেওয়া যেতে পারে। প্রসবের সময় গাভীর প্রতি তীক্ষ্ণ দৃষ্টি রাখতে হবে। সাধারণত প্রসবের লক্ষণ প্রকাশ পাওয়ার এক থেকে দু ঘন্টার মধ্যেই বাচ্চা প্রসব হয়ে থাকে, কিন্তু যদি প্রসব ব্যথা শুরু হওয়ার চার ঘন্টার মধ্যে প্রসব বাচ্চা প্রসব না হয় তবে অভিজ্ঞ ভেটেরিনারি ডাক্তারের সাহায্য নেওয়া উচিত। স্বাভাবিক বাচ্চা প্রসবের ক্ষেত্রে সাহায্য ছাড়াই গাভী সাধারণত বাচ্চা প্রসব করে থাকে, তবে অনেক সময় হাত দিয়ে সামান্য সাহায্য করতে হয়। প্রসবের শুরুতেই বাচ্চার সামনের পা বেরিয়ে আসে। প্রসবের শুরুতেই বাচ্চার সামনের পা বেরিয়ে আসে, এরপর আসে নাক। যে কোনো অস্বাভাবিক পরিস্থিতিতেই জরুরি ভিত্তিতে প্রাণী চিকিৎসকের সাহায্য নেওয়া উচিত। এবার আমরা আলোচনা করব প্রসব পরবর্তী গাভীর যত্ন ও পরিচর্যা। প্রসব পরবর্তী গাভীর যত্ন ও পরিচর্যা। বাচ্চা প্রসবের পরপরই নিম পাতা বা পটাশিয়াম পারম্যাঙ্গনেট এর কিছু দানা সহযোগে গরম পানি জনন গরম পানি দিয়ে জননতন্ত্রের বাইরের অংশ ফ্লাঙ্ক এবং লেজ পরিষ্কার করে দিতে হবে। গাভী যাতে ঠান্ডা না লাগে সেদিকে লক্ষ্য রাখতে হবে। গাভীর যাতে ঠান্ডা না লাগে সেদিকে লক্ষ্য রাখতে হবে। বাচ্চা প্রসবের পরপরই গাভীকে হালকা গরম পানি বা এ ধরনের পানি দিয়ে গুড়ের শরবত তৈরি করে খাওয়ানো যেতে পারে। হ্যাঁ, গুড়ের শরবত এক্ষেত্রে দেখা যাচ্ছে আধা কেজি চিনি বা গুড়, সাথে দুই লিটার পানি এবং একশো গ্রাম লবণ দিয়ে শরবত তৈরি করা যেতে পারে। গাভী যাতে নবজাতক বাছুরকে চাটতে পারে এজন্য বাছুরকে গাভীর কাছে যেতে দিতে হবে। প্রসবের পরপরই গাভীকে আংশিকভাবে দহন করতে হবে। সাধারণত প্রসবের দুই থেকে চার ঘন্টার মধ্যে গর্ভ ফুল বা প্লাসেন্টা বের হয়ে যায়। যদি আট থেকে বারো ঘন্টার মধ্যে গর্ভফুল বের না হয় তবে গাভীকে অর্গট মিশ্রণ খাওয়ানো যেতে পারে। অর্গাট মিক্সার নামে এই জিনিসটা পাওয়া যায়, যে কোনো যারা গরু বাছুর হাঁস মুরগির ওষুধ বেশি বিক্রি করে তাদের দোকানে আছে। চব্বিশ ঘন্টার পরেও গর্ভফুল বের না হলে ভেটেরিনারি ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। গর্ভফুল বের হওয়ার সাথে সাথে তা মাটিতে পুঁতে ফেলতে হবে। গাভী যেন গর্ভফুল না খেয়ে ফেলে সেদিকটা লক্ষ্য রাখা উচিত। গাভীর কিন্তু দুধ জ্বর হয় এবং ম্যাস্টাইটিস হয় এই সময়টায়। তো দুধ জ্বর বা ম্যাস্টাইটিস রোগের সম্ভাবনা কমানোর জন্য বাচ্চা প্রসবের পর এক থেকে দুদিন পর্যন্ত গাভীকে সম্পূর্ণ দহন না করাই ভালো। বাছুরকে কাঁচলা দুধ বা কলস্ট্রাম খাওয়ানোর জন্য উলানের বাট চুষতে দিতে হবে, যেটা আমরা হাগড়া দুধ বলি, অনেকে অনেক জায়গা বলে, হ্যাঁ, যেমন কাঁচলা দুধ, কলস্ট্রাম, হ্যাঁ, অনেকে অনেক কিছু বলে, হ্যাঁ, শাল দুধ। এই দুধটা কিন্তু বাছুরকে সাত দিন তো খাওয়াতেই হবেই। গাভীর প্রথমত হালকা গরম পানিতে গরমের গমের ভুসি ভিজিয়ে খেতে দিতে হবে। আবার বলছি, গাভীর প্রথমত হালকা গরম পানিতে গমের ভুসি ভিজিয়ে খেতে দিতে হবে, দিলে ভালো হয়। গমের ভুসি না হলে আপনি কুড়া দিলেও দিতে হবে, বেশ ভালো খাবারটা দিতে হবে। আর যদি দানাদার খাবারের মিশ্রণ থাকে তো সেটাও দেওয়া যেতে পারে, তবে হালকা কম করে, দ্রুত এই সময় খুব বেশি দেওয়া যাবে না। একই সাথে অল্প পরিমাণ কাঁচা ঘাসও খাওয়ানো যেতে পারে। বাচ্চা প্রসবের দু তিন দিন পর থেকে গাভীকে দানাদার খাদ্য খাওয়াতে শুরু করতে হবে। দানাদার খাদ্যের পরিমাণ এমনভাবে বাড়াতে হবে যাতে বাচ্চা প্রসবের পনেরো দিন পর থেকে লক্ষ্যমাত্রা অনুযায়ী দানাদার খাদ্য সরবরাহ করা যায়। আবার বলা হচ্ছে দানাদার খাদ্যের পরিমাণ এমনভাবে বাড়াতে হবে যাতে বাচ্চা প্রসবের পনেরো দিন পর থেকে লক্ষ্যমাত্রা অনুযায়ী দানাদার খাদ্য সরবরাহ করা যায়। এইখানে যে জিনিসটা বলা হয়েছে সেটা হলো যে তখন আমাদের মাপতে হবে যে এখন অনেক দুধ দিচ্ছি, আমরা দুধ দহন করবো, তখন গাভীর ওজন কত, দুধ দেয় কতটুকু, গাভীর ওজনের জন্য পাবে এতটুকু, দুধের জন্য পাবে এতটুকু, গাভীর ওজন চারশো কেজি পাবে হচ্ছে হ্যাঁ কতটুকু, এইভাবে কিন্তু তারা একটা হিসেব এসে যায়। অনেক কিছু ডাক্তার আছে বলেন যে গাভী প্রতি দুই কেজি, আর যা দুধ হবে তার তিন ভাগের এক ভাগ। গাভী দেয় বিশ লিটার দুধ, আঠারো লিটার দুধ, গাভীর ওজন গাভী পাবে গাভীর জন্য দুই কেজি, দুধের জন্য ছয় কেজি, আট কেজি, অথবা গাভীর ওজন অনুযায়ী তার সাথে দুধ যোগ করতে হবে, সেটা আবার মেগাজুল অনুযায়ী, যে যেভাবে আর কি হিসেবটা জানেন সেভাবে করবেন। তা আমরা এই প্রতিবেদনতে কি কি শিখলাম, আমরা এই প্রতিবেদনে কি কি শিখতে পেরেছি? এক নম্বর শিখতে পারছি গাভীর গর্ভকালীন গাভীর যত্ন পরিচর্যা, তারপর জানতে পারলাম দানাদার খাদ্যের মিশ্রণ তৈরি, তারপর জানতে পারলাম যে খাদ্যের নাম বা গঠন, তারপর জানতে পারলাম যে প্রসব পরবর্তী গাভীর যত্ন ও পরিচর্যা, তারপরে আমরা জানতে পারলাম প্রসবকালীন গাভীর যত্ন ও পরিচর্যা। কি প্রসবকালীন গাভীর যত্ন পরিচর্যা, বেশ কিছু বিষয় নিয়ে আমরা এই বিষয় নিয়ে আলোচনা করলাম। এখন যদি আপনাদের মতামত থাকে, দ্বিমত থাকে, কোনো বিষয়টা যদি মনে করেন যে এই জায়গাটা আমি ভুল বলেছি, তাহলে আপনারা লিখে জানাবেন। আবার যদি বলেন যে না আমাদের এই বিষয়টা একটু ফেলে গেছেন, একটু অ্যাড করেন, সেটা আমাকে বললে আমি এখানে অ্যাড করব। এখানে আসলে আমরা কোনো ওষুধের নাম লিখি নাই, কারণ আমরা তো ডাক্তার নই। হুম আর ওষুধের নামগুলো আসলে ডাক্তাররা বলতে পারবেন, আমি জানি না এই সময় কি ওষুধ প্রয়োজন হয়। হ্যাঁ, আমি এটাও জানি না যে এই সময় কি কি ওষুধ প্রয়োজন হয়। এখানে তো একটা ওষুধের নাম আমরা লিখছি যে অ্যারগোট মিক্সার, যদি গর্ভফুল বের না হয় তখন অ্যারগোট মিক্সার। আর এরপরে যেটা হয় সেটা তার জন্য তো আপনাকে ডাক্তার ডাকতে হবে, বড় ডাক্তার দেখতে হবে। আমাদের এই প্রতিবেদনটা কিন্তু ডাক্তারি চিকিৎসা বা ডাক্তার নয়, আমরা ডাক্তার নই যে ডাক্তারের মতন করে লিখবো। আমরা খামারিদের কি একটু পরামর্শ দেই যাতে খামারি ভালো থাকে, সুন্দর থাকে, খামারে যাতে ডাক্তার ডাকতে না হয়। আমার প্রচেষ্টা কি, খামারি যাতে ডাক্তার খামারে যাতে ডাক্তার ডাকতে না হয়, এই হলো আমার প্রচেষ্টা।
বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর সময় আপনার আগামী দিন। আর যে কোনো জিনিস জানার জন্য আমার যে অনলাইন পত্রিকাটা আছে, নাম হলো agriculture news twenty four dot com, একটা শব্দ। আবার বলছি agriculture news twenty four dot com, ইংরেজিতে লিখবেন, লিখলে কিন্তু দেখবেন যেখানে অনেক সুন্দর সুন্দর লেখা আছে। ইনশাআল্লাহ আপনাদের জন্য নিবেদিত হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর সময় আপনার আগামী দিন। আসসালামু আলাইকুম।